হাই এভরিওয়ান, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমার গাছের বেগুন এবং মরিচ দিয়ে দুর্দান্ত একটি রান্না করে দেখাবো। বাসায় যদি মাছ মাংস না থাকে তাহলে আমার মতো বেগুন এবং ডিম দিয়ে এই মজাদার রান্নাটি করতে পারেন। আশা করি সবার পছন্দ হবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি খুব অল্প তেল মশলায় সুস্বাদু করে রান্নাগুলি করার চেষ্টা করি, আর যেগুলি অনেক বেশি সুস্বাদু হয় সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করি। তাহলে চলুন ভিডিওটি দেখে নিই। রান্নাটির জন্য লাগছে বেগুন, ডিম এবং কিছু মশলা। প্রথমেই বেগুন দুটোকে কেটে নেব এবং ডিমগুলোকে সেদ্ধ করে ছিলে নেব। এরপর চুলায় কড়াই গরম করে দিয়েছি রান্নার তেল 1 টেবিল চামচের মতো। তেলটা গরম হলে এর মধ্যে দিয়েছি সেদ্ধ করা ডিম। এই ডিমের মধ্যে সামান্য লবণ এবং সামান্য হলুদের গুঁড়ো দিয়ে মিশিয়ে ভেজে নেব। 2 মিনিটের মতো ভাজলেই হবে, এর থেকে বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। ভাজা হলে ডিমগুলোকে তেল থেকে তুলে নেব। চুলার জালটাকে মিডিয়ামে রেখে ডিমগুলো ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই বেগুনগুলোকে সামান্য হলুদ লবণ দিয়ে 2 মিনিট ভেজে নেব। এর থেকে বেশি ভাজবো না, একটু শক্ত থাকতেই বেগুনগুলোকে ভেজে কড়াই থেকে তুলে নিয়েছি। আমি বেগুনগুলোকে এভাবে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কাটতে পারেন। এই তরকারিতে যদি কেউ আলু দিতে চান তাও দিতে পারেন। আলুটাকে একইভাবে ভেজে নেবেন। বেগুনগুলো তুলে নেবার পরে ওই কড়াইয়ে আরও 1 টেবিল চামচ তেল দিয়েছি। তেলটা গরম হলে সামান্য জিরে ফোড়ন আর দিয়েছি সামান্য হিং। এগুলোকে কয়েক সেকেন্ড ভেজে এর মধ্যে দিয়েছি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজটা বেটে দিলে গ্রেভিটা একটু ঘন হয়। 1 মিনিট নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এরপর দিয়েছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এখন কিছু সময় কষিয়ে নেব, পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এখন এর মধ্যে দিয়েছি শুকনো মশলা, যেমন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আধা চা চামচ করে, আর আধা চা চামচের একটু বেশি জিরে গুঁড়ো। এরপর দিয়েছি সামান্য পানি, যেন মশলাটা পুড়ে না যায়। লবণটাও দিয়ে দিলাম, তবে লবণ বুঝে দিতে হবে, কারণ ডিম এবং বেগুন ভাজার সময় লবণ দিয়ে ভেজেছি। দিয়েছি টমেটো পেস্ট 1 চা চামচ। এর পরিবর্তে একটি টমেটো দিতে পারেন। এবার নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নেব। এ সময় চুলার জালটা মিডিয়ামে রেখেই মশলাটা কষিয়ে নেব। মশলাটায় তেল বেশি দেয়নি, মশলা থেকে তেলও ছাড়বে না। তাহলে বুঝবো কি করে মশলাটা কষানো হয়েছে কিনা? মশলাটা নাড়ানোর সময় দেখবেন যে দলা পেকে ঘুরতে থাকে, ঠিক এরকম। ডিম রান্নায় মশলাটা ভালো করে কষানো না হলে তরকারিটা থেকে মশলার গন্ধ আসবে, খেতে ভালো লাগবে না।
ভালো করে কষানোর পরে এর মধ্যে দিয়েছি ভেজে রাখা ডিম এবং ভেজে রাখা বেগুন। এরপর এগুলোকে 2-1 মিনিট মশলার সঙ্গে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়েছি ঝোলের জন্য পানি। আমি ঝোলটা একটু বেশি রাখবো, তাই পানিটা একটু বেশি দিয়েছি। আপনারা যদি ঝোল কম খেতে চান তাহলে পানিটা একটু কম দিবেন। এখন এই রান্নাটা হতে খুব বেশি সময় লাগবে না, কারণ সব কিছুই তো ভেজে নিয়েছি। এ সময় ঝাল এবং লবণটাও চেক করে নেবেন, প্রয়োজনে দিয়ে দেবেন। এরপর দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে ঢেকে রান্না করব 4-5 মিনিট। 4-5 মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। এখন এগুলোকে একটু নেড়ে চেড়ে দেব এবং আর ঢাকবো না। চুলার জালটাকেও কমিয়ে রাখবো। দেখুন বেগুনগুলো আস্ত আস্ত রয়েছে, এভাবে আস্ত রাখবো যেন একদম গলে না যায়। ঝোলটা আরেকটু কমিয়ে নেব। তাহলে রান্নাটি কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাতে পারেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। এই তরকারিটা পোলাও, খিচুড়ি, গরম ভাত, রুটি সব কিছুর সঙ্গে খাওয়া যায়। সত্যি বলতে অনেক মজা হয়েছিল। আপনারা রান্না করে খেলেই বুঝতে পারবেন। আমার রান্নাটি সম্পূর্ণ হয়ে গেছে। এবার চুলার জালটা বন্ধ করে তরকারিটাকে নামিয়ে নেব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.